আজকে তোমাদেরকে লেফট সাইড যে ফেন্ডার আছে হ্যাক্টার, তো ক্যান্ডি হোয়াইট, তো এটাকে আমরা কমপ্লিট করে দেখাবো কীভাবে কমপ্লিট করতে লাগবে। তো যারা যারা আমার পুরো প্রসেসটাকে দেখবা তারা তারা আমার চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করো। তো সর্বপ্রথমে দেখো এখানটায় ডেন্ট হয়েছে, তো ডেন্টিংটা কীভাবে আমরা স্যান্ডিং করি সেই প্রসেসটা ভালো করে দেখো। তো দেখে নাও আমাদের স্যান্ডিং প্রসেস। তো আমরা যেভাবে স্যান্ডিং করলাম সেইভাবেই তোমরা সবাই স্যান্ডিং করবা। আবার বডি ফিলার লাগাবা, যেভাবে আমি বডি ফিলার লাগাই, এটা থ্রি এম এ বডি ফিলার, সবাই দেখতেই পারতেছো। সবাই দেখে নাও যে বডি ফিলার কীভাবে লাগে। প্রথম টানটা চাপিয়ে দিতে লাগবে, তারপরে এক টান, তারপরের টানটা দিয়ে তোমরা মেকআপ করতে পারবা। তো প্লিজ সবাই ভিডিওটাকে ফলো করো এবং লাইক এবং সাবস্ক্রাইব শেয়ার করো। তো আমি যেই যেই প্রসেসে করতেছি সেই প্রসেসে তোমরা করো। তো এখন এটা ড্রাই কোট লাগানো হলো, ড্রাই কোট লাগানোর পর আশি নম্বর গোল্ডিস পেপার দিয়ে আমি স্যান্ডিং করলাম। তো তোমরাও আশি নম্বর পেপার দিয়ে স্যান্ডিং করবা। তো তোমাদের যদি ভালো লাগে ভিডিওটাকে আরামে আমার চ্যানেলে লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করবা। তো বডি ফিলার লাগানোর পর কী করতে লাগবে? বডি ফিলার লাগানোর পর হলো আমাদের টুকু পুট্টি অ্যাপ্লিকেশন করতে লাগবে। তো বডি ফিলার লাগানো মানে এটাই যে টুকু পুটিংটা আমাদের বেশি খাবে না। তো যদি গাড্ডা তোমাদের বডি হালকা বডি ফিলার একটা যেমন আমি দিলাম, একটা নেওয়ার হয়ে গেলো, তো তোমরা ভালোই দিতে পারো। তো ভালো করে প্রসেসটাকে ফলো করো। তো দেখো আমাদের মেশিন দিয়ে স্যান্ডিং হয়ে গেছে। এখন একশো বিশ পেপার দিয়ে, ফাইল পেপার দিয়ে আমরা যে পুটিংটা আছে ওটাকে মিলাই নিচ্ছি। তো দেখতেই পারতেছো। তো যেভাবে মানে স্যান্ডিং প্রসেস আছে সেইভাবে আমরা স্যান্ডিং প্রসেস করবো। তো প্লিজ ফলো মি। তো দেখে নাও এখন আমাদের বডি ফিলার হয়ে গেছে, এখন টুকু পুট্টি অ্যাপ্লিকেশন। তো এটা হলো এশিয়ান পিভিজির টুকু পুট্টি, খুবই ভালো এশিয়ান পিভিজির টুকু পুট্টি, যেমন লাগায় মজা এরকম কাইটে মজা। তো তোমরা লাগাতে পারো। তো দেখে নাও আমরা কীভাবে করতেছি। প্রথমটা চাইপে চাপানোর পর তারপর তুমি মেকআপ করতে পারবা। তো দেখে নাও, তো বাম্পারের নিচে হালকা লাগিয়ে আছে, সেটাকেও আমরা কমপ্লিট করব। তো তোমরা প্রসেসটাকে ফলো করো, যেভাবে আমি পুটিং টানতেছি মেকআপ করতেছি তোমরা সেইভাবেই করো, তাহলে দেখবা তোমাদের লাইন কস পুটিংয়ে খুবই সুন্দর এবং ভালো হবে। তো তোমাদের প্রসেস কেমন লাগলো সেটা আমাকে কমেন্টে অবশ্যই জানাবে।
তো সবাই দেখে নাও বা দেখতে পাচ্ছ যে কীভাবে পুটিংটা মেকআপ হয়ে যাচ্ছে আস্তে আস্তে। তো তোমাদের আমার যে প্রসেস আসছে সবাই ভালো করে ফলো করবা। তো টুকুপুট্টি মেকআপ এলে কী করতে লাগবে ড্রাই স্যান্ডিং সেটাও দেখাবো। তো দেখাও পুট্টি মেকআপ আমাদের হচ্ছে। তো দেখতে পাচ্ছ কীভাবে মেকআপ মেকআপটা পুটিংটা করলাম। তো তোমরা দেখো, ফলো করো। তো দেখো আমাদের পুট্টি মেকআপ হয়ে গেছে। দেখো আমি যেভাবে সুন্দর করে পুট্টি মেকআপ করছি তোমরা সেইভাবে করো, তা তোমারও কাজ খুব সুন্দর এবং ভালো হবে। আর তোমাদের যে কীভাবে ড্রাই স্যান্ডিং হবে সেটাও দেখাবো। দেখুন প্রথমে ড্রাই কোট লাগাতে লাগবে। এটা হলো ড্রাই কোট। ড্রাই কোট কী করবে, তোমার আপনাকে গাইড করবে। তো ড্রাই কোট যখন যেখানে যেখানে লাগাইছি ওখানটায় পুটিং স্যান্ডিং করবো। দেখেন যে ড্রাই কোট হারিয়ে গেলো, তো পুটিং স্যান্ডিং কমপ্লিট আসেনি মধ্যে। তো সবাই ভালো করে সুন্দর করে দেখবা আর ফলো করবা প্রসেসটাকে। তো দেখতেই পাচ্ছ প্রসেস, এক একটা প্রসেস সবাই ফলো করবা এবং লাইক সাবস্ক্রাইব আর শেয়ারও করবা। আর তোমাদের যে আর কিছু যদি শেখার থাকে, জানার থাকে, তাহলে সেটা আমাকে কমেন্টে অবশ্যই জানাবা। তা দেখতে পারো যে আমি কীভাবে কমেন্ট করছি। তো স্যান্ডিং প্রসেস সবাই ফলো করবা। তো দেখো হ্যান্ডবলের দিয়ে স্যান্ডিং হচ্ছে একশো বিশ ফাইল পেপার দিয়ে। তো দেখতে পাচ্ছ আমার স্যান্ডিংয়ের মধ্যে কত সুন্দর করে লাইন কস আমি বার করে নিচ্ছি। তো দেখো ডাইকোট এখন একশো আশি মারবো, একশো আশি ফাইল পেপার। তো তোমরা প্রসেসটাকে সুন্দরভাবে ফলো করো, আর যেভাবে আমি পুট্টি মেকআপ করতেছি সেইভাবে পুট্টি মেকআপ করো, আর যেভাবে পুট্টি স্যান্ডিং করলাম সেইভাবে তোমরা স্যান্ডিং করো। স্যান্ডিং প্রসেস দেখতে পাচ্ছ আমি কীভাবে করলাম। তো দেখো এটা প্রাইমার, হোয়াইট গাড়িতে হোয়াইট প্রাইমার পড়বে। তো এশিয়ান পিভিজে টু কে প্রাইমার বলে এটাকে, এটা এশিয়ান পিভিজে টু কে প্রাইমার। তো প্লিজ ফলো মি, দেখতে পাচ্ছ। তো এক একটা প্রসেস সবাই ফলো করে এবং লাইক সাবস্ক্রাইব শেয়ার করো।
তো দেখো এখন আমি যে স্যান্ডিং আছে প্রাইমার স্যান্ডিং প্রসেস করবো। তো প্রাইমারের উপর দিয়েও তোমরা যদি ডাইকোট লাগাই দাও তা খুবই ভালো আর সুন্দর হবে। তো আমি যে প্রসেসগুলো ফলো করতেছি তোমরা সেইভাবে ফলো করো। তো দেখে নাও প্রাইমার স্যান্ডিং প্রসেস। তো প্লিজ ফলো মি। তো দেখো প্রাইমার স্যান্ডিং আমার কমপ্লিটের দিকে। তো প্রাইমার স্যান্ডিং কমপ্লিট হলে তোমাদেরকে কালার প্রসেস দেখাবো। তো দেখো কালার প্রসেস, যেটা কালার কালার দেখতেছো এটাও প্রাইমার, রাফ থ্রু প্রাইমার। তো এখন কালার অ্যাপ্লিকেশন প্রসেসটা যে আছে এটা দেখাবো আপনাদেরকে। তো এটা ডাস্ট কাপড়। তো সবাই ভালো করে দেখো কীভাবে কালার করতে লাগে সেটা সবাই ভালো করে ধ্যান দিয়ে রাখো। তো সর্বপ্রথম যে জায়গাটা প্রাইমার আছে ওই জায়গাটাকে মেকআপ করে নাও। তো দেখো না আর এক কোট কালার মারবো, এখন পুরোটাই কালার মারবো। তো কালারের যে প্রসেস আছে প্রথমে এক কোট যেখানে প্রাইমার আছে ওইখানে মারো, মেকআপ করে আর এক কোট ফুল মারে দাও। তো এখন যে হবে এখন হবে কন্ট্রোল কোট। তো পুরো প্রসেসটাকে ফলো করো, কন্ট্রোল কোট হয়ে গেল। তো দেখো এখন ক্লিয়ার প্রসেস হবে। তো আমার এক একটা প্রসেসকে সবাই ধ্যান দাও আর ভালো করে দেখো কীভাবে আমি প্রসেসগুলো পূরণ করতেছি। তো সবাই দেখতেই পাচ্ছ কালার প্রসেস। তো ক্লিয়ার প্রসেস সবাই ভালো করে লক্ষ্য করে দেখো। তো এক একটা প্রসেস সবাই ভালো ফলো রাখবা আর ধ্যান রাখবা যে কীভাবে কালার করতে লাগবে, আর চেষ্টা করবা যাতে কালার আরও সুন্দর ভালো হয় আর ডাচ যাতে না আসে, এটা নিজেদের উপর। তো প্লিজ ফলো মি।
তো দেখতে পাচ্ছ কালারটা। তো আমি যেভাবে কালারটা কমপ্লিট করলাম সেভাবেই করো। আর তোমাদের যদি ভালো লাগে আমার ভিডিও তাহলে লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করো।